এখন শুরু হচ্ছে আমাদের অ্যামওয়ের একটা যুগান্তকারী ফর্মুলেশন অ্যামওয়ে কুইন কুকওয়্যার, যেটা একটা অবিশ্বাস্য আর কি প্রোডাক্ট। উনিশশো একষট্টি সালের এই প্রোডাক্টটা ভারতবর্ষে লঞ্চ হয়েছে দু হাজার সতেরোতে। তা আমরা এখানে একটা মেডিকেল সেন্টার আর কি, ট্রেনিং সেন্টার, সেখানে এটা একদম সামনাসামনি সকলকে দেখাচ্ছি যে কিভাবে টোটালি মানে ফ্রি অয়েল, মানে জিরো অয়েল। অনেকে জিরো অয়েল বলতে আবার কিছুটা তেল বোঝায়, জিরো অয়েল বলতে একদমই জিরো, মানে লাগবে না, তেল ছাড়া কিভাবে এত সুন্দর একটা মাংস রান্না হয় সেটা একদম লাইভ আমরা এখানে দেখাচ্ছি সকলকে। ভাইটালার টেকনোলজি সমৃদ্ধ এবং অপটিটেম টেকনোলজি সমন্বিত একটা প্রোডাক্ট, যেটা stainless steel, pure stainless steel surgical, eighteen by eight chromium আছে আর কি, এবং নিকেল দিয়ে তৈরি, অর্থাৎ যেটা কখনোই ক্ষইবে না, মরচে ধরবে না, যেটা তিরিশ বছরের ওয়ারেন্টি সমৃদ্ধ একটা প্রোডাক্ট, যেটা বর্তমানে আজকে যেভাবে মানুষ বিভিন্ন রোগে মানে ব্যস্ত হয়ে গেছে, বিশেষ করে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হার্ট ডিজিজ বলি যাকে, হাই প্রেশার, কোলেস্টেরল, থাইরয়েড, হ্যাঁ, সুগার বা ডায়াবেটিস আর কি, এই জাতীয় আজকে যে ডিজেনারেটিভ অসুখগুলো আর কি যেভাবে মানুষের জীবনে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, সেইখান থেকে মনে অ্যামওয়ে যেটা অনুভব করেছিল যে মানুষের জন্য এই প্রোডাক্টটা অবশ্যই দরকার, তাই ভারতবর্ষে দু হাজার সতেরো সালে লঞ্চ করানো হয়েছে। অলরেডি ভারতবর্ষকে সুগারের রাজধানী বলা যেতে পারে এবং কার্ডিয়াক প্রবলেমের একদম রাজধানী বলা যেতে পারে। সেইখান থেকে তেল মশলা সমৃদ্ধ যে খাবার খেয়ে মানুষ এত ব্যস্ত হয়ে গেছে, সেই জায়গা থেকে এই প্রোডাক্টটা কিন্তু অসম অসম, হ্যাঁ, যেটা মানুষের সত্যিই খুবই প্রয়োজনীয়। তো এটা আমরা মানুষের মানুষকে সামনে থেকে দেখিয়ে তাদেরকে শেয়ার করতে পারছি, এবং প্রত্যেকটা ঘরে ঘরে একটা দিন যেভাবে প্রেসার কুকার মানুষের ঘরে ঢুকে গেছে আর কি, সেইভাবে এই পাত্রটা প্রত্যেকটা পরিবারে ঢুকবে একদম আশীর্বাদের মতো করে আর কি। যেখান থেকে একটা পরিবার প্রায় চার লক্ষ টাকার উপরে এই তিরিশ বছরের সেভ দিতে পারে এবং তাদের শরীরটাকে ভালো রাখতে পারে আর কি। হ্যাঁ, খুব স্বাভাবিকভাবেই আপনাদের এ হতে পারে, ইয়ে হবে যে এটা ডাইজেস্টের জন্য কতটা উপযুক্ত হবে। একদম সহজ আর কি, সহজপাচ্য খাবার তৈরি হচ্ছে, যা কখনোই আপনার শরীরে কোনো ব্যাড এফেক্ট ফেলবে না। হ্যাঁ, তো আমাদের রান্না করার জন্য জাস্ট পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে, একদম যেখানে কোনো রকমের জল দেওয়া হবে না, কোনো রকমের তেল দেওয়া হবে না, এক ফোঁটাও জল নয়, এক ফোঁটাও তেলহীন এতে রান্না করা হবে এই পাত্রের সুবাদে আর কি। যে পাত্রটার দাম হচ্ছে ষোলো হাজার আটশো টাকা এমআরপি আর কি। হ্যাঁ, তিনটে ফিগারে পাওয়া যায়, ন হাজার দুশো টাকা সিঙ্গেল সেট, ষোলো হাজার আটশো টাকাটা হচ্ছে ডাবল সেট, ছ লিটার এবং তিন লিটার। আর যখন আপনি তিনটে সেটের পাত্রটা নেবেন, চার লিটার, দু লিটার এবং দেড় লিটারের, তখন এটা পড়বে তিরিশ হাজার টাকা এমআরপি আর কি। হ্যাঁ, তো একদম সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে রান্না এটা চলছে, লাইভ প্রোগ্রাম চলছে। তো আমরা ততক্ষণে সঙ্গেই থাকবো, তো দেখে নিন রান্নাটা কিভাবে হচ্ছে আর কি।
এই পুরো সেটটা লেডিসরা সবাইকে দেখাচ্ছে। টোটাল একদম মাছ ভাজার জন্য, পাঁচশো মাছ ভাজার জন্য দশ গ্রাম মতো তেল লাগে। হুম, এই যে টোটাল রান্নাটাই দেখাবে, মাংস রান্নাও কিভাবে করছে সেটাও দেখাবে। আজকে সব কিছু হাতের কাছে চলে এসছে। হুম, একদম ডিম সেদ্ধ করা।
হয়ে গেল।
সারা
হ্যাঁ,
সব ভাইয়ের জন্য সঙ্গে সঙ্গে তো সব
দিয়ে তারপর থানায় গিয়ে ডায়েরি করবে, মিসিং ডায়েরি করবে নাকি?
বলে আজকে জীবন দিতে দেখে দিয়েছি।
তাই বললে হয়।
নিয়ে আসো কিন্তু, নিয়ে আসো।
হুম, হবে না। হ্যাঁ, জসিম কিছু বলবে? বলতে বলতে দিতে পারে। জসিমকে দেবে।
হ্যাঁ, এই এবার আচ্ছা, এই দাদা আপনাদের এই যে পাত্রটা দেখছি, এই পাত্রটার মধ্যে আপনারা কি কি রান্না বান্না?
এটা অ্যাকচুয়ালি, হ্যাঁ বলুন, পাত্রর মধ্যে সমস্ত কিছু রান্না যাবে, রান্না হয় সবগুলোই সম্ভবের মাধ্যমে। হ্যাঁ, তো আমি আগে পাত্র সম্বন্ধে একটু বলি। এটা অ্যাকচুয়ালি এটার পরিচয় দিচ্ছি। এটার নাম অ্যামওয়ে কুইন। এটা আবিষ্কার হয়েছে ইউএসএতে উনিশশো একষট্টি সালে, আমাদের দেশে এসছে এটা দু হাজার সতেরো সালে। তো এটা কিন্তু অর্ডিনারি যে স্টিলগুলো আমরা ব্যবহার করি বাড়িতে সেই স্টিল না, এটা হাইজিনিক ক্রোমিয়াম স্টিল। ডাক্তাররা যে ছুরি কাঁচিগুলো ব্যবহার করে অপারেশনে, তার চাইতেও অনেক উন্নত মানের স্টিল এটা। হ্যাঁ, সম্পূর্ণ হাইজিনিক। এর মাধ্যমে যে কোনো খাবার আপনি রান্না করবেন, সেই রান্নার স্বাদটা ট্র্যাডিশনাল যে রান্না সেটার থেকে সম্পূর্ণ আলাদা হবে। এবং এটাই পাঁচখানা লেয়ার আছে, এই পাত্রটার মধ্যে পাঁচখানা লেয়ার আছে। তো অ্যাকচুয়ালি এখানে দুখানা পেটেন্ট টেকনোলজি ইউজ করা হয়েছে। একটা হচ্ছে ভাইটালক টেকনোলজি। ভাইটালক টেকনোলজি এটাই যেটা খাদ্যের পুষ্টিগুণকে আপনার বজায় রাখবে। অন্যান্য পাত্রে কি হয়, ধরুন ডিম সেদ্ধ করব, একটা বা দুটো ডিম সেদ্ধ করলে এক লিটারের ঊর্ধ্বে জল দিতে হচ্ছে, তো ডিমের খনিজ লবণগুলো আরও যে এক্সট্রা ভিটামিনগুলো থাকে সেগুলো বেরিয়ে চলে যাচ্ছে, ডিমটা আঁশটে লাগে। এখানে ধরুন কুড়িখানা ডিম সেদ্ধ করব, চার পাঁচ থেকে ছয় চামচ জল দেবো, হ্যাঁ সেটাই সিদ্ধ হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো সেখানে খাদ্যের পুষ্টিগুণটা বজায় থাকবে এবং স্বাদ সম্পূর্ণ আলাদা, অপূর্ব স্বাদ। খাওয়ার পর সেটা আপনারা বুঝতে পারবেন সেই স্বাদটা কি স্বাদ।
দ্বিতীয়টা হচ্ছে অপটিটেম টেকনোলজি, এটা বাষ্পভূত প্রক্রিয়ায় রান্না হবে। স্টিলের যে পাত্রগুলো সরাসরি আমরা বর্তমানে যে ব্যবহার করি সচরাচর, সেগুলো একটা পার্ট শুধু তেতে যায়, আর এটা সমানভাবে তাতবে, সমানভাবে হিট হবে এটা। হ্যাঁ, তো রান্নাটা এইভাবে হয়। এবং এর মাধ্যমে যদি আপনি রান্না খান, আপনার যে বর্তমান দিনে লাইফস্টাইল জনিত রোগের যে সমস্যা, সেটা থেকে আপনি রেহাই পাবেন। বিশেষ করে হার্টের সমস্যা, সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, এই যে নানান সমস্যা, হ্যাঁ, এইগুলো থেকে আপনি রেহাই পাবেন। দ্বিতীয়ত হচ্ছে যে ফিনান্সিয়াল একটা ব্যাপার চলছে, তেলের হাই প্রাইস, মানে এসেন্সিয়াল কমোডিটিসের মধ্যে তেলটা, অয়েলটা আর কি ইনক্রিজ, দামটা আর কি ডে বাই ডে বেড়েই যাচ্ছে, হ্যাঁ, ইনক্রিজড হচ্ছে, তো সেটা থেকে আপনি রেহাই পাবেন।
বেড়ে যাচ্ছে।
দ্বিতীয়ত হচ্ছে যে সিলিন্ডারগুলো, আমরা আজকের দিনে সিলিন্ডার, একটা সিলিন্ডার প্রায় অনেক টাকাই মূল্য, তো সেই হিসাব করলে আপনার ফ্যামিলিতে যদি বারোখানা সিলিন্ডার প্রয়োজন হয়, ম্যাক্সিমাম ছখানা থেকে সাতখানা প্রয়োজন। আপনি মোটামুটি সব দিক থেকেই সেভ হচ্ছেন। স্বাস্থ্যের দিক থেকে এটাকে আমরা মানে ইয়ে বলি, ইনভেস্ট বলি, হ্যাঁ, স্বাস্থ্যের দিক থেকে এটাকে ইনভেস্ট মনে করি আমরা। এটা প্রয়োজন আছে। হ্যাঁ, প্রত্যেকে একটা সময় প্রেশার কুকার সবাই নিত না, হ্যাঁ, তো তার চাইতে অনেক উন্নত জিনিস এসেছে, এটা প্রত্যেকেই নেবে, সবাই নেবে।
আচ্ছা, এই প্রোডাক্টটা আপনারা কোথায় কোথায় পেতে পারে? এটা
এটা অল ওভার ইন্ডিয়াতে এবং পৃথিবীর একশো দশখানা দেশে অ্যামওয়ে চলে, সমস্ত দেশেই পাবেন,
যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, তাই তো? আচ্ছা, আপনাদের এটাতে
যে কোনো জায়গায় না, অ্যামওয়ে ডিস্ট্রিবিউটরদের মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, এটা আপনাদের এমনি ভাত তরকা সব কিছু টোটালটাই?
এভরিথিং, প্রথমেই বলে দিয়েছি, গৃহস্থালিতে আপনি যা রান্না করেন, আপনার সংসারে যা প্রয়োজন আছে,
আচ্ছা, ভাতটা রান্না করতে কোনো জল লাগবে না, তাই তো?
জল লাগবে,
জল লাগবে না। আচ্ছা, তাহলে আপনার যেগুলো আপনার দরকার অল্প লাগবে।
জলের পরিমাণ অল্প লাগবে। আর কোনো প্রশ্ন?
বলে দাও, ফোন নম্বরটা নিয়ে নেবে।
আচ্ছা, আপনাদের কোনো যদি কেউ কন্ট্যাক্ট করে আপনাদের সঙ্গে, তো কীভাবে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আমার নাম জসিমউদ্দিন শেখ, আমার phone number eight six zero nine triple six double three four.